অবরুদ্ধ গাজায় যা চলছে তার অধিকাংশই জনসম্মুখে আসছে না, যাও আসছে তা খুবই কম। তবে গাজায় ভয়াল সব নৃশংসতার প্রত্যক্ষ সাক্ষী খোদ দখলদার সেনারাই। হামাসকে নির্মূল করার অজুহাতে তারা কখনো নির্বিচারে হত্যা করছে, আবার কখনো নিজেরাই ফাঁদে পড়ে জীবন হারাচ্ছে। হত্যা ও ধ্বংসযজ্ঞের এই খেলায় ক্লান্ত গাজায় যুদ্ধ করা সাধারণ ইসরায়েলি সেনা সদস্যরা না চাইলেও জোরপূর্বক তাদের যুদ্ধে পাঠানো হচ্ছে, আর কেউ অস্বীকৃতি জানালে তাদের জীবনে নেমে আসছে ঘন কালো অন্ধকার। নিজেদের সেনাদের ওপর রীতিমতো অত্যাচার শুরু করেছে দখলদার ইসরায়েল।
אבל כמובן שהם היו רוצים להפסיק. הם רוצים להפסיק
Times of Israel জানিয়েছে, নয়শো একত্রিশ নাহাল ইনফ্যান্ট্রি ব্রিগেডের চার সেনা সদস্য গাজায় যুদ্ধ করতে অস্বীকৃতি জানিয়েছে। মূলত তারা সবাই গভীর মানসিক অবসাদে ভুগছেন বলেই এমন সিদ্ধান্ত নিয়েছে। তবে সেনা সদস্যদের অসুস্থতাকে পাত্তা না দিয়ে মানসিক চিকিৎসকের পরিবর্তে সরাসরি তাদের সামরিক কারাগারে পাঠাচ্ছে ইসরায়েলি বাহিনী। শুরুতে এই তথ্য গোপন করলেও পরে এক বিবৃতিতে আইডিএফ জানিয়েছে, যুদ্ধে যাওয়ার মতো পরিস্থিতি থাকলেও কিছু সেনা সদস্য তা প্রত্যাখ্যান করে। তবে বাহিনীর শৃঙ্খলা ভঙ্গ করায় তিনজনকে সাত থেকে বারো দিনের জন্য সামরিক কারাগারে পাঠানো হয়েছে। বাকি একজনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি দখলদাররা। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কান জানিয়েছে, যুদ্ধে অনেক সহকর্মীকে হারানো, কঠিন দৃশ্যের মুখোমুখি এবং মর্মান্তিক সব অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে সেনারা। এসব ঘটনা তাদের মনে গভীর দাগ কেটে গেছে, এজন্য তারা ভীত হয়ে পড়েছে, আর এ কারণেই তারা মানসিকভাবে ভেঙে পড়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর ভেতরে মানসিক চাপ ও যুদ্ধ সংশ্লিষ্ট ক্লান্তি আরও স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু কমান্ড বজায় রাখতে শাস্তিমূলক প্রক্রিয়া শেষে অভিযুক্তদের সামরিক কারাগারে পাঠিয়েছে ইসরায়েল।
גם את הנשק הגרעיני שמאיים על הקיום שלנו.
এদিকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলি সেনা সদস্যদের মাঝে মানসিক স্বাস্থ্য সংকট বেড়ে গেছে। শুধু গত কয়েক সপ্তাহে চারজন সেনা আত্মহত্যা করেছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যমগুলো। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ নিয়ে আত্মহত্যার মোট সংখ্যা দাঁড়িয়েছে উনিশ জনে। এছাড়া গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযানে এবং সীমান্তে চলমান সামরিক কার্যক্রমে ইসরায়েলের চারশো উনষাট জন সেনা নিহত হওয়ার খবর দিয়েছে আইডিএফ।